তো এদিকে আমার তালের পিঠে একদম রেডি। আমি ভাজছিলাম আর কি, লাল লাল করে দেখতেই পাচ্ছ, একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সীমাকে ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। ব্লগটা কি সেটা তোমাদের দেখাবো। তো এটা ভাদ্র মাস চলছে, কম বেশি সবাই ভাদ্র মাসে তালের পিঠে করে। তো আমার দাদা নিয়ে আসছে বাজার থেকে, তো আমাকে বললো যে বোন একটু পিঠা করবি, তো আমি করব। তো দেখতেই পাচ্ছ তালের তো পিঠা বলে না, ওইটা বড়া বলে। তো আমি করে নিচ্ছিলাম। এইদিকে আর কি গুঁড়োটা চালটা গুঁড়ো করছিলাম আর কি। আর আমার ভাইয়ের বউ এই দিকটায় তালটা রস করে দিচ্ছিল, আমাকে হেল্প করে দিচ্ছিল। তো আমি আবার ভাবলাম যে না, আমাকে রস করে দিচ্ছিল, আমার খুবই কাজটা আগাই যাচ্ছে। আর এই দিকে পুরো একদম আটাগুলো আমাকে মেখে দিচ্ছিল, রেডি করে দিচ্ছিল। আর আমি শুধু বসে বসে ভাজবো, কি আমার কি আরাম ও কি আর বলবো। তো এই দিকটায় দেখতে পাচ্ছ একদম আমার চালু হয়ে গেছে। তো আমি একদম বড়গুলো করছিলাম আর কি, ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর সবাই বারবার বলছিল যে কখন হবে, কখন হবে, কখন হবে, কখন হবে। তো সবাই বলছিল, আর আমি বলছিলাম আমার ভাইয়ের ছেলে মেয়েকে যে যা দাঁড়া, হবে, এখনই হবে, একটু ধৈর্য ধর, আর গরম তো খাইতে পারবি না, ঠান্ডা হবে তবেই তো। তো আমার ভাস্তি বলছিল যে পিসি তাড়াতাড়ি দাও। তো দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে আমি ভেজে।